এশিয়া মহাদেশের পশ্চিমাংশে অবস্থিত ইরান, ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েল, আরব উপদ্বীপ তথা সৌদি আরব, ইয়েমেন, ওমান, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন, কুয়েত, উত্তর পূর্ব আফ্রিকার মিশর ইত্যাদি রাষ্ট্রসমূহ নিয়ে যে ভূরাজনৈতিক অঞ্চল গঠিত হয়েছে, সাধারণভাবে তাকেই মধ্যপ্রাচ্য বলা হয়। এশিয়া ও আফ্রিকা মহাদেশের মধ্যে অবস্থিত বলে বিশ্ব রাজনীতিতে অঞ্চলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেল ও গ্যাসের বিশাল মজুদ, বিভিন্ন জাতি ও ধর্মের মানুষের বসবাস। ফলে পরাশক্তি, বিশেষ করে আমেরিকার সর্বদাই সতর্ক দৃষ্টি থাকে অঞ্চলটিতে। সাম্প্রতিক হামাস ইসরায়েলের দ্বন্দ্ব থেকে ইরান ইসরায়েলের যুদ্ধ ও আমেরিকার অংশগ্রহণে অঞ্চলটি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। বিশেষজ্ঞদের ধারণা, এই দ্বন্দ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। ধারাবাহিকভাবে আমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে চেষ্টা করব। তবে এই পর্বে আমরা আলোচনা করব এ অঞ্চলের সরু একটি জলপথ হরমুজ প্রণালি নিয়ে। দুই বিশাল জলরাশিকে সংযোগকারী সংকীর্ণ জলপথকে প্রণালী বলা হয়। প্রাকৃতিকভাবে তৈরি এই জলপথ জলরাশিকে সংযুক্ত করার পাশাপাশি দুটি ভূখণ্ডকে পৃথকও করে। ভারত মহাসাগরের দুই বিশাল জলরাশি পারস্য উপসাগর ও ওমান উপসাগরের মধ্যে অবস্থিত প্রণালীকে বলা হয় হরমুজ প্রণালী। এটি ইরানকে আরব উপদ্বীপের সংযুক্ত আরব আমিরাত ও ওমান থেকে পৃথক করেছে। প্রায় একশো চার মাইল দৈর্ঘ্যের এই প্রণালীটির প্রস্থ চব্বিশ মাইল থেকে ষাট মাইল পর্যন্ত হয়ে থাকে। তবে সবচেয়ে সরু অংশের প্রস্থ একুশ মাইল বা তেত্রিশ কিলোমিটার। গভীরতার দিক থেকে এটি জাহাজ চলাচলের জন্য যথেষ্ট, তবে এর সংকীর্ণ অংশে জাহাজ চলাচলের জন্য দুটি পৃথক পথ রয়েছে, যাদের প্রত্যেকটির প্রস্থ প্রায় দুই মাইল বা তিন কিলোমিটার। হরমুজ প্রণালীর গুরুত্ব। ব্যবসা বাণিজ্যের প্রসঙ্গ এলে প্রথমে তেল গ্যাসের কথাই আসে। দুই হাজার তেইশ সালের একটি সমীক্ষায় দেখা গেছে, বিশ্বের মোট তেলের বান্ন শতাংশ ও প্রাকৃতিক গ্যাসের তেতাল্লিশ শতাংশের মজুদ আছে মধ্যপ্রাচ্যে। বিশ্বে তেল রপ্তানির ছেচল্লিশ শতাংশ এ অঞ্চল থেকে হয়। অর্থাৎ তেল গ্যাস বিবেচনায় বিশ্বের যে কোনো অঞ্চলের তুলনায় মধ্যপ্রাচ্যের গুরুত্ব সবচেয়ে বেশি। মধ্যপ্রাচ্য থেকে তেল না গেলে চীন ও যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তিগুলোর অর্থনীতি স্থবির হয়ে পড়বে। এদিকে বিশ্ববাণিজ্যের প্রায় আশি শতাংশ জলপথে হয়, কারণ জলপথে সস্তায় অধিক পরিমাণ পণ্য পরিবহন করা যায়। মধ্যপ্রাচ্য থেকে যে তেল গ্যাস যায় তার প্রায় সবটুকুই জলপথে যায়। এবার মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে আমরা সহজেই অনুমান করতে পারি, মালবাহী জাহাজ কেবল এই পথেই ভারত মহাসাগর হয়ে বিশ্বের অন্যান্য অংশে যেতে পারবে, অর্থাৎ তাদের হরমুজ প্রণালী হয়েই যেতে হবে। আর সে কারণেই বিশ্ব বাণিজ্যের এক বিরাট বড় নিয়ন্ত্রক হরমুজ প্রণালী।
দ্য গার্ডিয়ানের তথ্য অনুযায়ী বিশ্ব বাণিজ্যের প্রায় এক পঞ্চমাংশ নিয়ন্ত্রণ করে হরমুজ প্রণালী। প্রতিদিন প্রায় দুই কোটি ব্যারেল তেল এ প্রণালী হয়ে সারা বিশ্বে যায়। The energy information administration E I এর তথ্য অনুযায়ী হরমুজ প্রণালী দিয়ে যাওয়া জ্বালানি ও তেলের প্রায় বিরাশি শতাংশের গন্তব্য এশিয়ার বিভিন্ন দেশ। হরমুজ প্রণালীর ভবিষ্যৎ। যেহেতু মধ্যপ্রাচ্যের তেল হরমুজ প্রণালী হয়ে এশিয়ার চীন, ভারত, আমেরিকা ও ইউরোপের বিভিন্ন দেশে অর্থনীতিকে সচল রাখতে সহায়তা করে, তাই কোনো দেশই চাইবে না হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাক। কিন্তু সম্প্রতি যুক্তরাষ্ট্রের বোমা হামলার প্রতিবাদে ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধের জন্য বিল পাশ হয়েছে। সিদ্ধান্তটি বাস্তবায়ন করা হলে বিশ্ব অর্থনীতিতে মারাত্মক প্রভাব পড়বে। বিশেষ করে এশিয়ার অর্থনীতি অনেকটা ভেঙে পড়বে। বাংলাদেশের মতো আমদানি নির্ভর দেশগুলোর ক্ষেত্রে বিপদ আরও বেশি। হরমুজ প্রণালী বন্ধ হলে আমাদের দেশে জ্বালানি সংকট তৈরি হবে, ফলে দেশের বাজারে পণ্যের মূল্য বাড়বে, আমদানি রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে, ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমবে। তাছাড়া ইরান নিজেও এই প্রণালী ব্যবহার করে তেল রপ্তানি করে, ফলে এটি বন্ধ করা আত্মঘাতী পদক্ষেপ হবে। ইরানের অন্যতম মিত্ররাষ্ট্র চীনের সাথে সম্পর্ক খারাপ হবে। হরমুজ প্রণালীর বিকল্প রাস্তা। ভবিষ্যৎ পৃথিবী নবায়নযোগ্য জ্বালানির দিকে ঝুঁকছে, ফলে জ্বালানি তেলের গুরুত্ব তথা হরমুজ প্রণালীর গুরুত্ব ভবিষ্যতে অনেক কমে যাবে, এটাই স্বাভাবিক। তাছাড়া বিভিন্ন সময় হরমুজ প্রণালী বন্ধ করার হুমকির কারণে উপসাগরীয় অঞ্চলের তেল রপ্তানিকারক দেশগুলোকে বিকল্প রাস্তা তৈরি করতেও দীর্ঘদিন ধরে বলা হচ্ছে। সৌদি আরব ও আরব আমিরাত ইতিমধ্যেই তেল রপ্তানি করার জন্য হরমুজ প্রণালীর বিকল্প রুট তৈরি করেছে। সৌদি আরবের East West crude oil pipeline যার মধ্যে অন্যতম। ইআইয়ের অনুমান অনুযায়ী বিকল্প রুটগুলো সম্মিলিতভাবে প্রতিদিন প্রায় পঁয়ত্রিশ লাখ ব্যারেল তেল পরিচালনা করতে পারবে, যা হরমুজ প্রণালী দিয়ে যাওয়া অপরিশোধিত তেলের প্রায় পনেরো শতাংশ। ইতিহাস থেকে আমরা জানি, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। পরাশক্তিগুলোর কারণে সর্বদাই ছোট রাষ্ট্রসমূহ ক্ষতিগ্রস্ত হয়। তাই বিশ্ব অর্থনীতির কথা চিন্তা করলে হরমুজ প্রণালী কখনোই বন্ধ হওয়া উচিত নয়। আন্তর্জাতিক আইন অনুসারে এটি পরিচালিত হওয়াই উচিত। কিন্তু আমেরিকার বাড়াবাড়ির জন্য ইরান বাধ্য হচ্ছে এরূপ সিদ্ধান্ত নিতে। যদি বাস্তবে এমনটাই হয়, অর্থাৎ হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হয়, তবে একে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হওয়া অসম্ভব নয়।